তাদের বেশি কিছু লাগে না, তারা সামান্যতেই অনেক খুশি হয়। দেখেন সামান্য একটা আইসক্রিম পেয়ে কতগুলো দোয়া দিচ্ছে আমাকে। আসুন এই ভালোবাসার দোয়া আমরা সবাই ভাগাভাগি করে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back my YouTube channel and Facebook page Moto Forever. তো আজকের ভিডিওটা একটা অন্যরকম ভিডিও, মানে কি বলবো, দেখেন জীবনের তাগিদে মানুষ কি না করতে পারে। আজকে এত পরিমাণ রোদ, মানে প্রচুর পরিমাণ রোদ, 40 ডিগ্রি সেলসিয়াস, আজকে এত পরিমাণ রোদ যে বলার বাইরে, মানে প্রচুর পরিমাণে গরম। তারপরেও মানুষের পেটের খিদা নিবারণের জন্য কি না করতে হয়। এই সামনে দেখতে পাচ্ছেন বৃদ্ধ মহিলাকে, মানে উনি হাঁটতে পারতেছেন ভালো করে, আর শরীরের অবস্থা খুব খারাপ, মানে পেট খায় এই জন্যই বাইরে বের হয়েছে ভিক্ষা করার জন্য। মানে পুরো শরীরে ওনার ঘেমে অবস্থা খারাপ, প্রচুর পরিমাণে ঘামছে উনি, অনেক ক্লান্ত ক্লান্ত হয়ে এখানে বসছে দোকানের সামনে। তো আমি বললাম কিছু খাবেন কি না, আইসক্রিম খাবেন, একটা আইসক্রিম খাই দেই, তো বলতেছে খাবে। তো এই বৃদ্ধ মা কী পরিমাণ খুশি হয় অল্প একটুতে, দেখেন এই ভিডিওতে।
ভালো আছে? হ্যাঁ, আমার বাড়ি সামনে। তোমার তো গোর মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছে আপনার। হ্যাঁ, বাড়ি কোথায় চাচি? কোনটে? খাও, দেন ছিঁড়ি দেই। এই যে এখানে ধরি খান। হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ।
তাদের বেশি কিছু লাগে না, তারা সামান্যতেই অনেক খুশি হয়। দেখেন সামান্য একটা আইসক্রিম পেয়ে কতগুলো দোয়া দিচ্ছে আমাকে। আসুন এই ভালোবাসার দোয়া আমরা সবাই ভাগাভাগি করে নিই। তারা কিন্তু বেশি কিছু চায় না, তারা সামান্যতেই অনেক খুশি হয়ে যায়। তারা তিনবেলা ভালো তরকারি দিয়ে ভাত খাইতে চায় না, তারা চায় তিনবেলা তিন মুঠো ভাত যেন তাদের পেটে যায়। আমরা কি পারি না এইরকম বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়াতে? শুধু এটুকুই অনুরোধ থাকবে যে তার সামর্থ্য অনুযায়ী এইরকম অসহায় মানুষের পাশে দাঁড়ান।